যদি কোনো দিন আপনার ব্লেন্ডার না চলে, চলতেছে না, তখন এখানে চাপ দিয়ে আবার চালু দিবেন, সার্কিট ব্রেকারের মতো সিস্টেম, মেড ইন ইন্ডিয়া। আজকে আপনাদের Panasonic কোম্পানির ব্লেন্ডার এবং induction চুলা দেখাবো philips-এর। এইখানে যে চুলাটা দেখতেছেন এটার ব্র্যান্ডটা হলো আপনার philips, এটা হলো induction চুলা। মা বোনারা যারা হিট কিংবা আপনার গ্যাসের সিলিন্ডার ধোঁয়া এগুলা পছন্দ করেন না, একদম নিরিবিলি রান্না বান্না করতে চান, তাদের জন্য হলো induction চুলা বেটার। এটা ম্যাগনেটিক সিস্টেমে কাজ করে। আপনি এটাতে হাঁড়ি বসাবেন, চুলা চালু হবে, হাঁড়ি বসাবেন না, চুলা চালু হবে না। তবে এই চুলায় আপনার যেই হাঁড়ির তলাটা চুম্বক টাচ করে সেই হাঁড়িটা ব্যবহার করতে হয়। আমি এখানে একটু আপনাদের চুলাটা সম্পর্কে একটা ছোটখাটো আইডিয়া দিব। দেখেন, এই চুলাটা অন করবেন, অন লেখা আছে, অনে একটা চাপ দিবেন, এরপর মেনুতে চাপ দিবেন, এটা চালু হবে। এই যে প্লাস আর মাইনাস, একদম বয়োজ্যেষ্ঠ মা বাবাকেও যদি দেন, এটা এই যে প্লাসে চাপলে বাড়বে, একুশশো ওয়াট থাকবে, আর মাইনাসে আপনার কমবে, বাড়ানো কমানোর এটা হলো অপশন। এরপরে আপনার টাইম সেট করে যদি কেউ রান্না বান্না করতে চান, টাইমে চাপ দিবেন। এখান থেকে যেমন আমি একত্রিশ মিনিট কিংবা বত্রিশ মিনিট দিলাম, বত্রিশ মিনিট পরে এটা অফ হয়ে যাবে। এটা হলো টাইম সেটটা। এরপর দেখেন এখানে হলো আপনার রুটি দোসা, রুটি কিংবা আপনার দোসা যদি তৈরি করেন, এখানে তরি তরকারি কষানোর জন্য। আর এখানে আপনার প্রেসার কুকার যদি ইউজ করেন, প্রেসার কুকার বসায় যদি আপনার দ্রুত রান্না বান্না করেন, প্রত্যেকটা অপশনই আছে। যারা একদম এই অপশনে গিয়ে রান্না করবেন না, আরেকবার আমি দেখাই দিই, শুধু আপনার অনে চাপ দিবেন আর এই মেনুতে চাপ দিবেন, মাইনাস আর প্লাস দিয়ে আপনি রান্না বান্না করবেন। যেমন দেখেন পানিটা এখানে অলরেডি গরম হয়ে গেছে, পানিটা বয়েল হইতেছে, কিন্তু চুলাটা আপনার ঠান্ডা। এটা এভাবে হাত দিলে অনেকে বলবেন হাত উপরে আছে, আমি আরো প্র্যাকটিক্যাল ভাবে দেখাই। দেখেন আমি এখানে একটা টিস্যু দিলাম, এটা দিলাম শুধু এর জন্য আপনাদের বোঝানোর জন্য, তার মানে যে টিস্যু দিয়ে রানবেন তা না, যে এই চুলাটা গরম হয় না, এটা আমি বুঝাইতে চাইতেছি। দেখেন পানি গরম হয়ে গেছে, পানিতে হাত দেওয়া সম্ভব না, কিন্তু আপনাদের যদি আমি টিস্যুটা দেখাই, দেখেন একদম ক্লিয়ার। আরো কিছু আইডিয়া আপনাদের দিয়ে দিই। যখন আপনারা হাঁড়ি বসাবেন এই চুলাটার মধ্যে হাঁড়ির তলাটা মুছে দিবেন। বাতের মার যদি উপচায় পড়ে, এরকম কোনো চুলা নাই যে বাতের মার তেল ঝোল পড়ে না, পড়বেই স্বাভাবিক। তখন চুলাটারে বন্ধ কইরা হাঁড়িটা সরাইয়া মুইসা তারপর আপনি ব্যবহার করবেন। এগুলা শুধু আপনাদের যে বিক্রির জন্য বলতেছি তা না, আপনারা যার থেকেই জিনিস কিনেন যাতে জিনিসগুলো অনেক বছর ব্যবহার করতে পারেন, এর জন্যই আমি বলতেছি। এই যে একটু ব্যাক সাইডটা দেখাই দিই, দেখেন এই দেখেন এই যে ফ্যানটা, আমি চুলাটা বন্ধ করে দিছি, ফ্যানটা চলতেছে, এখান দিয়ে বাতাসটাই না আপনার এই যে এখান দিয়ে বাতাসটা আপনার বাইর করতেছে।
এটার বলে আপনার ভেন্টিলেশন সিস্টেম। যতক্ষণ পর্যন্ত এই ফ্যানটা বন্ধ না হইব এই জিনিসটা আপনারা লাইনটা ছুটাবেন না। মেড ইন ইন্ডিয়া ফিলিপসের, এটার model number H D four nine two nine, এটা হবে আপনার মডেল নাম্বার। একদম নির্ভেজাল, যারা পছন্দ করেন যে আমি কোনো ভেজালে যেতে চাই না, তারা এই জাতীয় চুলাগুলা ব্যবহার করতে পারেন। নর্মালি যে আপনার আরও ব্র্যান্ডের নাম বলবো না, ব্র্যান্ডের ওগুলা চুলা আছে চার হাজার, পঁয়তাল্লিশশো, পাঁচ হাজার কাছাকাছি এইটার রেটটা। ব্র্যান্ডের একটা জিনিস, এটা philips কিন্তু কাউরে আমার চিনাইতে হইব না যে এটা কোন ব্র্যান্ড। আর এই যে যে ফিলিপসের জিনিস, এটা কিন্তু বাংলাদেশের জন্য তৈরি হয় নাই, তৈরি হয়েছে সারা পৃথিবীর মানুষ ব্যবহার করবে এর জন্য, গ্লোবাল জিনিস। এগুলাতে কোনো কার্পণ্য নাই, মানে যা আছে তা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট জিনিস। এই হলো এত বড় ব্র্যান্ডের গুণাগুণগুলা। আর এর সাথে কিছু আপনাদের আমি ব্লেন্ডার মেশিন দেখাবো, যেটা বলছিলাম Panasonic এর বিভিন্ন ধরনের বিভিন্ন জার, চারটা কোনোটার চারটা জার, তিনটা জার, পাঁচটা জার, যার যেটা দরকার, যে মডেলটা দরকার আপনারা নিবেন। এখানে ফার্স্টে আমি আপনাদের যেটা দেখাবো এটা হবে মনস্টার দানব। এটার মডেলটাই হলো আপনার মনস্টার, Panasonic বলে দিছে এটা দানব। আর এটার মডেল নাম্বারটা হলো তিনশো পঁচাত্তর। এটাতে আপনার তিনটা জার থাকবে, এক দুই তিন, তিনটা জার দুই হাজার ওয়াট থাকবে। আর এখানে ছোট জারের জন্য তিনটা ঢাকনা থাকবে। এগুলি কিন্তু গুরুত্বপূর্ণ কাজ আছে। আমি এই যে এই জিনিসগুলো আপনাদের দেখাই। একবারে নিচে যে ঢাকনাটা, এই যে এইটা, এখান থেকে দেখেন, এই ঢাকনাটা হলো হলুদ কিংবা মরিচ করার জন্য, চাপ দিয়ে ধরে রাখবে ব্লেডের জন্য হান্ড্রেড পার্সেন্ট ভাবে জিনিসগুলারে বাইরে ভাঙতে পারে। এরপরের যেটা আছে এটা হলো আপনার এই যে এইটা, এখানে তাকান, এটা যখন আপনারা চাটনি কিংবা এই জাতীয় কোনো কিছু করবেন, সাইডে আটকা গেলে এটা ঘুরাইলে এখান থেকে ছুটা নিচে পড়ে যাইব, অ্যাকুরেট ভাবে করতে পারবেন। এরপরে যে ঢাকনাটা আছে এই যে এইটা, এটা দিয়ে হলো চালের গুঁড়ি জিরা টিরা করার জন্য। এখানে যে তিনটা ঢাকনা দেওয়া হয়েছে, ইঞ্জিনিয়ার এগুলা বুঝিয়ে দিছে। এখন যদি হলুদের জন্য বড়টা আপনি ইউজ করেন, আপনি দেখবেন হলুদটা উপরে থাকলে ব্লেডে ঠিক মতো বাইরে ভাঙতে পারতেছে না, কারণ হলুদটা আপনার বেশি রকম মিক্সিং করার দরকার। এখানে একটু যদি আপনারা ফলো করেন দেখেন, এখানে একটা সাদা অংশ দেওয়া আছে, এখানে একটা দেওয়া আছে। এটাকে আপনার লক করতে হবে, এই এইভাবে লক। এই যে দেখেন দুইটা চিহ্ন একত্র হয়ে গেল। এরপরে দেখেন আমি এটাকে চালু করি, একবার ফলো করেন, এই যে চালু দিলাম, বন্ধ করলাম। এখন যদি আমি ডাকনার লকটা ছুটায় দিই, ডাকনার লক করলাম না, এটা কিন্তু আমি চালু দিলে আর চালু হবে না। মা বোনরা খেয়াল করবেন, অনেকে লক না করে অনেকে চালু দিয়ে বলে যে নষ্ট জিনিস চলে না। এই দেখেন আমি ডাকনাকে লক করলাম, লক হইলো। এখন আমি আবার চালু দিলাম, চালু হইলো। আর এখানে কিন্তু প্রযুক্তি আরো দেওয়া আছে এটার মধ্যে। দেখেন অনেক সময় দেখবেন যে ব্লেন্ডার আপনার চলতেছে না, কাজ করে না, কোনো মিস্ত্রির কাছে নেওয়ার দরকার নেই, ওভারলোড প্রোটেকশন এখানে দেওয়া আছে। যদি কোনো দিন আপনার ব্লেন্ডার না চলে, যে চলতেছে না, তখন এখানে চাপ দিয়ে আবার চালু দিবেন, সার্কিট ব্রেকারের মতো সিস্টেম। আর এখানে মোটা মোটা রাবার দেওয়া আছে, আপনার টাইলসে কিচেনে যেই জায়গায় বসাবেন নড়াচড়া করবে না। এখন আমি প্রত্যেকটা ব্লেন্ডারের প্রাইস আপনাদের আমি বলে দেই। দেখেন এখানে যে ব্লেন্ডারটা দেখতেছেন, মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে দুই হাজার ওয়াট। এটার বর্তমান দাম হলো আপনার সতেরো হাজার পাঁচশো, তবে ধামাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটারই যদি কেউ চার্জারেরটা নিতে চান, এই যে এখানে দেখেন একটা দুইটা তিনটা চারটা, চারটা জার দুই হাজার ওয়াট, চারশো পঁচাত্তর মডেল নাম্বার। এটার প্রাইসটা হলো আঠারো হাজার পাঁচশো, আর ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে যদি কেউ আপনার পাঁচ জারেরটা নিতে চান, এক দুই তিন চার পাঁচ, এক হাজার ওয়াট, এক একটা মডেলের এক এক রকম price. A C triple five model number, এটার দামটা রাখবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরে যদি কেউ আপনার পনেরোশো ওয়াট নিতে চান, চারশো পঁচিশ মডেল নাম্বার, এটার ব্ল্যাক কালারও হয়, আপনার যে সময় যে কালারটা থাকে ইনশাল্লাহ আপনাদের দিতে পারবো। এটার বর্তমান দামটা হলো আপনার ষোলো হাজার পাঁচশো, আর ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। যারা একদম চিপ রেটের ভিতরে আপনার Panasonic চাইতেছেন, তিনশো দশ মডেল নাম্বার, এটার দামটা থাকবে মাত্র দশ হাজার টাকা। আর এরপরে যারা আপনার চার্জারের মধ্যে নিতে চাইতেছেন, এক হাজার ওয়াট চারশো ষাট মডেল নাম্বার পাওয়ারফুল, এটার প্রাইসটা থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর এগুলো কিন্তু প্রত্যেকটারই ওয়ারেন্টি থাকবে আপনার পাঁচ বছর। এক বছরের ভিতরে এগুলার মোটরের সমস্যা হলে চেঞ্জ, আর ওয়ারেন্টি থাকবে আরো পাঁচ বছর। আর এখানে যে চুলাটা দেখতেছেন, দামের জন্য আমি বলবো যে আপনি নন ব্র্যান্ডের চার পাঁচ হাজার টাকা দিয়ে একটা জিনিস না নিয়ে এটা যদি নেন মাত্র ছয় হাজার ছয়শো টাকা, একদম ধামাকা অফার প্রাইস। এমনি আপনি যে কোনো শোরুম থেকে নেবেন নয় দশ হাজার টাকা নিব, কিন্তু আমরা অনলাইনে একদম চিপ রেটে, একদমই চিপ রেটে প্রোডাক্ট দিয়ে থাকি মাত্র ছয় হাজার ছয়শো টাকা। একটা নন ব্র্যান্ডের চাইতে এগুলা হাজার গুণে ভালো হবে। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন প্রবাস থেকে কিংবা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, আপনাদেরকেও হোম ডেলিভারি দিব, কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডেই আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।